স্বাস্থ্য ভবন গেছে প্রতিদিন যায় স্বাস্থ্য ভবনে চেম্বারে চল গোল পার্কে যে বেডরুম আছে দুটো আলমারি আছে না দেবেন না তো দুটো আলমারি আছে সেই আলমারি দুটো যে স্কেলের মাল সাপ্লাই করে বিনা পয়সায় চেম্বারে গেছে চল এখনই চল কল আমি বলছি চল আমি ওর নাম্বার দেখিয়ে দেবো আমি নাম্বার দেখিয়ে দেবো স্যার বাধ্য করলেন আজকে আপনি আমাকে বাধ্য করলেন তাও তো আমি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বলেছি আপনিও সব জানেন সব জানেন কি করেনি কি করেনি ঝাড়গ্রামে প্র্যাকটিস করতে গিয়ে ইন্সট্রুমেন্ট ঢুকে গেছে কাকে ফোন রাজু বিশ্বাসকে ফাইল ঢুকে গেছে রাজু রাত্রি আয় মরে যাবো পেশেন্ট এরকম রেসপেক্টে ডিস্টেস হচ্ছে আর এন করে দুদিন দাঁড়িয়ে থেকে সেই অপারেশন করিয়েছি ম্যাডাম ক্লিয়ার সেল কার্সিনোমা অজ্ঞান হয়ে গেছে ঝাড়গ্রামে এনে স্যাট ছিল না ট্রলি ঠেলে ভর্তি করেছি আর যখন যেখানে পেরেছে শুধু আমার পেছনে আমার পেছনে প্রবলেমটা কি কি ক্ষতি করেছি আর আজকে মলয় আর আজকে মলয় খেয়ে নিন আমার চাকরি আপনার সবাই পেশে সব পেশে জেনে রাখ মুকুল রায় চেম্বারে গেছে আমার জন্য তৃণমূল লিডার ছিল পলিটিক্যাল লিডার আমি কমিউনিকেট করেছি চেম্বারে কিসের ছবি রেখে প্র্যাকটিস করতো জ্যোতি বোস বুদ্ধদেব ভট্টাজ সেই ছবি কে সরিয়েছে দু হাজার এগারো রাজু বিশ্বাস চেম্বারে বড় বড় ছবি ছিল জ্যোতিবাবু আর বুদ্ধবাবুর সঙ্গে ট্রিটমেন্ট করছি তাদের সঙ্গে কোথায় ট্রিটমেন্ট হতো বারিন রায়ের চেম্বারে বড় বড় কথা বলে অপর্ণা সেন অপর্ণা সেন কার পেশেন্ট বারিন রায়ের বড় বড় কথা বলে এ পেশেন্ট কার পেশেন্ট বারিন রায় হ্যাঁ মানুষটা সাবজেক্ট জানে

লঞ্চে করে আসুন বাড়িতে কমান যার মেয়ে নিজের বাবাকে ছেড়ে তিন বছর আগে ভাড়া ফ্ল্যাটে ছুটে যায়

বর্ধমানে হোস্টেল এর জন্য আমাদের সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় কার সম্মানীয় মুখ্যমন্ত্রী দপ্তরের অফিসার কার তাদেরকে বলতে পারে না আমার ছেলে মেয়েগুলোতে একটু চাকরি বের করুন ছ বছর বেরোয়নি বলতে পারে না বর্ধমানে নেই বলতে পারে না নর্থ বেঙ্গলে আমি ডেন্টাল কাউন্সিলের প্রেসিডেন্ট হয়েছি উনিশে জুলাই এই তপন আমার সরকারি নোটিফিকেশন এখন আটকে রেখেছে আরে আমরা চুপ একদম চুপ আরে আমি যেখানে যেখানে ফোন করেছি করে শুনে রাখুন গোলপার্কের একজন বিশিষ্ট ব্যক্তি আপনার আপনি যাকে দুধ কল দিয়ে তার আপনি বলেন নি ফোন করছেন আপনি বলেন নি আপনি বলেন নি আপনি বলেন হয়ে বলে আপনি বলেন না থেকে আমার ফোন করে বলছে রাজু রেট হয়েছে রেট হয়েছে তুই যাবে বাড়াতে যাবো আপনি প্রেসিডেন্ট আপনি যান হয়তে পালিয়েছি আর বলে আমায় ছেড়েছে আরে আমার হওয়ার যেদিন হবে আমি এমনি হব কলেজ থেকে অ্যালুমনি অ্যাসোসিয়েশন তুলে দিয়েছে সুব্র দিনের পর দিন স্যারা ফাইল নিয়ে এসছেন আলম্বি অ্যাসিয়ান করবে বলে তুলে দিয়েছেন সব